আপনাকে সন্ধান পাইছি হলো ফেসবুকের মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে দেখতে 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 দেখলাম যে আপনার উদ্যোগটা খুব ভালো লাগলো। আমার জামালপুর জেলা, ইসলামপুর উপজেলা, 11 নং চরপুটিমারি ইউনিয়ন, ওই জায়গা থেকে আসছি যে একটু সৌজন্যে সাক্ষাৎ করে আসি ভাইয়ের সাথে। আর এই ইটা পরিদর্শন মানে দেখি যে ভাই কিভাবে করছে, আমরা যেন মানে একটু দেখে কিছু শিখতে পারি, শিখে যেন আমাদের এলাকায় আমরা এটা করতে পারি।
খামারটা।
এই জন্যই আপনার কাছে আসা। আমাদের একটু সুপরামর্শ দিবেন আর কিভাবে কি করা লাগবো যেন আমাদের জামালপুর জেলা যেন আমরা এইভাবে ভার্মি কম্পোস্ট করে আগাইতে পারি, হ্যাঁ, কৃষকের যেমন উপকার করতে পারি। এবং গবাদি পশুর যে মলটা আছে, এই মলটা কোনো কাজে লাগে না। আমরা যেহেতু একটা পদ্ধতি পাইছি যেন প্রত্যেকটা কৃষকের এটা দ্বারাই উপকৃত হয়, এই জন্য ভাই আমার আশা। আসছিলাম মূলত আপনার কাছে কিছু কেঁচোর জন্য, কেঁচো নিয়ে গেলাম। আর মাঝে মাঝে আপনার সাথে কথাবার্তা হবে।
ইনশাল্লাহ। কেঁচো নেওয়ার পাশাপাশি আপনাদের ট্রেনিং করালাম 10 থেকে 20 মিনিটের মতো। এই ট্রেনিংয়ে আপনারা যে শিক্ষাটা নিলেন, এটাতে আপনারা কতটুকু শিখতে পারলেন এবং আপনি পূর্বে কি কাজ করেছেন?
আমি পূর্বে প্রবাসে ছিলাম, দীর্ঘ 12 বছর প্রবাসে ছিলাম। প্রবাসে থাকার পরে আসার পরে মনে করেন যে স্যানিটারি ব্যবসা করতাম। আমি স্যানিটারি ব্যবসা করতাম। করার পর আমার স্যানিটারি ব্যবসা দুর্ঘটনায় শিকার হয় 2021 সালে। আপনার আগুন লাগে আমার মানে সবকিছু পুইরা ছাই হয়ে যায়। এই জীবন চলার পথে খুবই হতাশে ভুগছি। এখন এই জন্যই ভাই আপনার কাছে আসা যে এটা ট্রেডিংটা নিয়ে কিভাবে মানে আগায় যাওয়া যায়, সংসার করে বউ বাচ্চা নিয়ে যেন খাওয়া যায়, এই জন্যই আর কি আসা।
তো ট্রেনিংয়ে আজকে কতটুকু শিখতে পারলেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি যেটুকু শিখছি প্রায় 50% নলেজে ঢুকছে। আরো সামনের দিন যেন ভাইয়ের কাছে, টুকু ভাইয়ের কাছে আসতে পারি, কিছু পরামর্শ নিতে পারি বা কিভাবে আগান যাবো, এটা টুকু ভাই আমাদেরকে একটু সার্বিক সহযোগিতা করবে, একটু হেল্প করবে আর কি।
ধন্যবাদ।